প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে মাছ বাড়ির একশো ষাট টাকার হ্যাচারির উপরটা সবসময় আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আজকে দেখাচ্ছি আসলে নিচটা কিরকম হয়। আমরা আজকে রেণুগুলা ধরে প্যাকেটিং করলাম, এখন আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার কই মাছের জন্য রেডি করতেছি। আসলে চল্লিশ লক্ষ টাকার হ্যাচারি তো আপনারা দেখছেন, এটা একশো ষাট টাকার হ্যাচারি। আমরা পুরো প্রক্রিয়াটা এই যে পানিটা ছাড়িয়ে দিলাম, এখন এটা পরিষ্কার করে পটাশ দিয়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা এটা পরিষ্কার করব কিভাবে দেখিয়ে। বাবা প্রিয় দর্শক আমরা ধুয়ে দিলাম, সেটা আপনারা দেখলেন। আমরা এখন এটা জীবাণুমুক্ত করব, যেহেতু আতুর ঘরটা অত্যন্ত নিরাপত্তার দরকার। আমরা এই যে পটাশ, যে পটাশ দিয়ে ইয়া করি, এটা কিন্তু আমরা জীবাণুমুক্ত করার জন্য এই যে পটাশের পানি দিয়ে আর কি এটা ধুয়ে দিচ্ছি। আমরা ঘরোয়া পদ্ধতিতেই করি, কিন্তু আসলে মানের কোনো কমতি বা মানের কোনো ঝামেলা আমরা করতে রাজি নয়। আমরা এটাকে পটাশের পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে করে এখানে কোনো ব্যাকটেরিয়া জীবাণু থাকলে সেটা যেন ধ্বংস হয়ে যায়। এই জন্য আমরা এটাকে জীবাণুমুক্ত করতেছি। প্রিয় দর্শক, সবসময় সবসময় আমরা আপনাদেরকে যেটা ইয়া করি সেটা হলো জীবাণুনাশক ব্যবহার করি, যাতে করে এটাতে কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু না থাকে। এটা আমরা এইভাবে এটাকে আবার ভালো করে ধুয়ে আমরা পরিষ্কার করে এটাকে সুন্দরভাবে মাছের যাতে কোনো রোগ জীবাণু না ধরে আমরা সবসময় সিফটিগুলা দিয়ে দেই, যাতে করে কোনো সময় ইনশাল্লাহ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় দর্শক, আমরা আসলে জটিলতা দেখায় আমাদেরকে, আমাদেরকে ভয় দেখায় সবসময়। আসলে ভয়ের কিছু নয়, যে জীবাণুমুক্ত হয়ে গেল। আমরা এখন পানিটাকে ছেড়ে দিব, দিয়ে এখানে পানি ভরে অলরেডি মাছকে ঝর্ণা দেবো। ইনশাল্লাহ বিকেলবেলা এই মাছের ডিমের জন্য প্রস্তুতি নেব। প্রিয় দর্শক, আসলে হ্যাচারি প্রক্রিয়াটার মেইন জাদু যেটা, সেটা হলো আপনার ব্রুড মাছ। আপনার মাছ যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই ভালো করবেন। আপনারা যাতে ভালো করেন আমরা সব সময়ই সেই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, মনে হয় আর একজন চাষিকে সচেতন করা দরকার, তাহলে আপনারাও এইভাবে জীবাণুমুক্ত করবেন, এইভাবে আপনারা হ্যাচারি প্রক্রিয়া চালু করবেন, যাতে করে বাংলাদেশের প্রতিটা ঘরে মাছ তৈরি নিয়ে মাছের যে সমস্যা, পোনার যে সমস্যা, সেটা যেন না হয়। আসসালামু আলাইকুম।